তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই আহ্বান যার তিনি আমাদের প্রিয়তম দেশনেতা সুভাষচন্দ্র। তিনি দীপ্তিতে চির উজ্জ্বল। স্বাধীনতার জন্য তার নির্লোভ আত্মত্যাগে অবর্ণনীয় ক্লেশ ও দুঃখবরণের কথা প্রতিটি ভারতবাসী শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তিনি চির তারুণ্যের প্রতীক, চির বিদ্রোহের মূর্ত বিগ্রহ। সুভাষচন্দ্রের পৈতৃক নিবাস দক্ষিণ 24 পরগনার কোদালিয়া গ্রামে। তার সুভাষচন্দ্রের জন্ম হয় কটকে 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি। তার পিতার নাম জানকীনাথ বসু, মাতার নাম প্রভাবতী দেবী। তিনি প্রথমে কটকের মিশনারি স্কুলে ভর্তি হন, পরে র্যাভেনশো কলেজিয়েট স্কুলে আসেন। এই স্কুল থেকে তিনি প্রবেশিকা পরীক্ষায় দেন। উচ্চশিক্ষার জন্য কলিকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলেন, কিন্তু তিনি এদেশে ব্রিটিশ রাজত্ব, এই কলেজের পড়া তখন তার বেশিদিন কিন্তু সম্ভব হয়নি। ভারতীয় ছাত্রদের গালমন্দ করার অপরাধে এই কলেজের অধ্যাপক উটেন সাহেবকে সুভাষচন্দ্র অসম্মান করেন। সুভাষচন্দ্রের এই কলেজ থেকে বিদায় নিতে হয়। স্বদেশপ্রীতিই তাকে এই কাজে প্রবুদ্ধ করেছিল। পরে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের চেষ্টায় তিনি স্কটিশ চার্চ কলেজে পড়ার অনুমতি পান। এখান থেকে তিনি দর্শনশাস্ত্রের অনার্স সহ বিএ পাশ করেন। পরে পিতার ইচ্ছা অনুযায়ী তিনি বিলেত যান এবং ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেন। সুভাষচন্দ্রের কর্মজীবন ও ব্যক্তিত্ব। স্বদেশে ফিরে এলেন সুভাষচন্দ্র। তখন মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতে অসহযোগ আন্দোলন চলছিল। দেশবন্ধু চিত্তরঞ্জন আহ্বানে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের আত্মনিয়োগ করলেন। ফলে একাধিকবার কারারুদ্ধ হন। গান্ধীজির সঙ্গে তার তীব্র মতবিরোধ ঘটে। বাধ্য হয়ে তিনি কংগ্রেস ছাড়লেন। দেশের সেবা করতে গিয়ে বহুবার কারাবাসের ফলে সুভাষচন্দ্রের শরীর ভেঙে পড়ে। ভগ্ন স্বাস্থ্যের জন্য তাকে তার বাড়িতে পুলিশ পাহারায় অন্তরীণ রাখা হয়। অন্তরীণ থাকা অবস্থাতেই তিনি উপলব্ধ করলেন ভারত থেকে ব্রিটিশ সরকারকে তাড়াতে তাকে পালাতে হবে। দেশের বাইরে গিয়ে এক সুশিক্ষিত সৈন্যবাহিনী নিয়ে বাইরে থেকে ভারতের ব্রিটিশ শক্তিকে আঘাত হানতে হবে। তাই তিনি 1941 খ্রিস্টাব্দে পুলিশ পাহারাকে ফাঁকি দিয়ে কলকাতা থেকে ভারতবর্ষ থেকে বাইরে চলে গেলেন। কাবুল হয়ে তিনি পৌঁছলেন বার্লিনে। পরে সিঙ্গাপুরে রাসবিহারী বসু যে ভারত মুক্তি বাহিনী গঠন করেছিলেন, সেই বাহিনীর সর্বাধিনায়ক হলেন সুভাষচন্দ্র। বাহিনীর নাম হলো আজাদ হিন্দ ফৌজ। সুভাষচন্দ্র হলেন নেতাজি। শুধু বাহিনী নয়, সারা দেশে নেতাজি সুভাষচন্দ্রের বাহিনী ব্রহ্ম সীমান্ত পার হয়ে 1945 খ্রিস্টাব্দে 18 মার্চ ভারত সীমান্তে প্রবেশ করে। মণিপুরে ভারতের জাতীয় পতাকা উত্তোলিত হয়। শেষ পর্যন্ত ইংরেজ বাহিনীর কাছ থেকে আজাদ হিন্দ বাহিনী পরাজিত হয়। নেতাজি বিমানে জাপানের দিকে বিমানে যাত্রা করেন। এরপর থেকে সুভাষচন্দ্র আর কোনো কিন্তু সংবাদ পাওয়া যায়নি। অনেকের মতে তিনি বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিলেন, আবার অনেকের মতে তিনি আজও জীবিত। সে যাই হোক, কিন্তু নেতাজি আমাদের হৃদয়ের মধ্যে নিরন্তর তাকে অনুভব করি। তিনি ছিলেন চরমপন্থার পূজারী। তিনি চেয়েছিলেন যৌবনের বীর্যে জাতির মুক্তি, তার জন্য তার আত্মহত্যা। এই কারণে তিনি সকলের কাছে শ্রেষ্ঠ দেশপ্রেমী, সবার প্রিয় দেশনেতা। রবীন্দ্রনাথ বলেছেন, আজ আমি জানি বাংলাদেশের জননায়কের প্রধান পথে সুভাষচন্দ্রের।